আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদেরকে অ্যালোভেরার সব কালেকশন দেখাতে। যারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপু অ্যালোভেরার সব প্রোডাক্ট দেখাও, তো আমাকে আপনাদেরকে আজকে দেখাবো।
<laughs> রাখো এবার। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে জারামণি। জারামণি সালাম দাও। আসসালামু আলাইকুম দিছে। ওয়ালাইকুম আসসালাম। বলো কেমন আছেন
হাই বলো। হ্যাঁ,
সবাই?
সবাই কেমন আছেন?
সবাই আচ্ছা ঠিক আছে, আমার বোনটার জন্য সবাই দোয়া করবেন।
জোরে বলো, বলো।
আচ্ছা রেডি,
সালামু আলাইকুম। আজকে আমরা যেগুলো দেখাবো, আজকে আমরা দেখাবো হচ্ছে আপনার টমেটো শুটিং জেল, তারপরে হচ্ছে আপনার অ্যালোভেরা শুটিং জেল, তারপরে হচ্ছে আপনার ক্যারোটের শুটিং জেল, তারপরে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে টমেটো।
আপনি একটু জোরে বলেন ভাই। মানে আমি আপনাদেরকে সব জেল দেখাবো, অ্যালোভেরা, ক্যারট,
হ্যাঁ, এগুলো হচ্ছে টমেটো, টমেটো, গাজর, তারপরে আপনার ওয়াটারমেলন, এগুলো সব আপনার, এগুলো সব শুটিং হাইড্রেটিং হাইড্রেটিং জেল।
গাজর,
তারপর হচ্ছে আপনার শুটিং এর সিরাম, এটা হচ্ছে টমেটো বিলিং সিরাম, তারপরে অ্যালোভেরা আপনার ম্যাসেজ জেল, তারপরে হচ্ছে আপনার এক্সপ্লোটিং জেল ব্লুবেরি, এগুলো দিয়ে ম্যাসেজ করলে স্কিনগুলো সফট থাকে।
এগুলো দেখলে কি হয়?
তারপরে হচ্ছে এটা আপনার কসমো হার্বালের স্ক্রাব, স্ক্রাব না, এটা হচ্ছে কসমো হার্বালের জেল, অ্যালোভেরা জেল।
গ্লো হয়। আচ্ছা আমি বলে দিচ্ছি, এগুলো দিলে স্কিনে আপনাদের স্কিনটা সফট হবে, নরম হবে, গ্লো করবে এবং ভিতরের থেকে আপনাদের মানে ফর্সা করবে।
জি জি জি,
আর যাদের পিম্পলসের দাগ আছে সেগুলো চলে যাবে এবং পিম্পলস থাকলে পিম্পলসও চলে যাবে।
চলে যাবে, চলে যাবে। আর এটা হচ্ছে আপনার অ্যালোভেরা মাস্ক, যারা আপনার পিল অফ মাস্ক চায় অ্যালোভেরা, তাদের জন্য। আচ্ছা আচ্ছা, যেরকম আমাদের টমেটো, টমেটো শুটিং জেল, তারপরে ক্যারট, তারপরে হচ্ছে আপনার তরমুজ, যেটা আপনার ওয়াটারমেলন বলে, এগুলো রাখা যাবে দুইশো বিশ টাকা করে।
আচ্ছা প্রত্যেকের দাম বলে দেন।
দুইশো বিশ টাকা আগে ছিল, এখন আমরা কমাই দিছি, এখন দুইশো টাকা করে দিছি। এরপর আছে আপনার aloe vera ninety nine percent aloe vera soothing gel, এইটাও রাখা যাবে আপনার দুইশো টাকা করে। আচ্ছা, এরপরে আসেন আপনার billing tomato serum, hundred percent কাজ হয়, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কত?
এরপর হচ্ছে আপনার অ্যালোভেরা শিংয়ের শিং জেল, এটা রাখা যাবে আপনার একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা।
তারপর হচ্ছে ব্লুবেরি, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা বাইরের চায়না প্রোডাক্ট, তবে অনেক ভালো। তারপরে এটা হচ্ছে আপনার কসমো হার্বালের, এইটা রাখা যাবে আপনার তিনশো টাকা করে, এটা অনেক ভালো, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। ভাই ওগুলো কি?
কোনগুলো? এগুলা এগুলো হচ্ছে অ্যালোভেরা ম্যাসেজ ক্রিম, তারপরে হচ্ছে অ্যালোভেরা জেল, এগুলো আপনার পার্লারে ইউজ হয়।
এগুলো কত করে?
যেরকম বটি, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আমরা দুইশো টাকা করে রাখতেছি।
আর ওইটা?
কোনটা? এগুলা নাই।
এটা এটা এটা
এরপরে এরপরে হচ্ছে আপনার রোজমি, রোজমি, এটা হচ্ছে আপনার, এটা অ্যালোভেরা না, তবে এটা হচ্ছে রোজের ক্যাথেডল।
এগুলো কত করে? আমি বলে দিচ্ছি আপুরা, আপনারা যারা পার্লারের জন্য নিতে চান, মানে একসাথে অনেক কিছু, আপনাদের জন্য কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে।
এটা হচ্ছে, এইটা হচ্ছে,
যারা হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে, আপনারা কিন্তু চলে আসবেন।
এটা হচ্ছে ক্যাথেডলের অরিজিনাল ক্যাথেডলের সুটিং জেল, এটা রাখা যাবে ছয়শো টাকা করে। এটা অরিজিনাল ক্যাথেডল।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। আমি দেখা দিচ্ছি, ওই যে দেখেন ধানমন্ডি হকার্স মার্কেটের সাথে সাত রং আছে, এখান থেকে কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে যায়, মানে এরোপ্লেন মসজিদের নিচতলা, ইসমাইল ম্যানশন নিচতলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমাদের দোকানের
আচ্ছা, এটা হচ্ছে তিনশো একানব্বই by A zero three Ismail mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি তিনশো একানব্বই by A zero three Ismail mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, zero one six two triple five triple zero five. ধন্যবাদ সবাইকে।